আজকে কিছু Context উইন্ডো, মানে কিভাবে আমরা এআইতে Context মেলাই সেটা নিয়ে আজকে একটু আলাপ করবো। এবং সেখানে সবচেয়ে বড় যে যে অংশটাকে আমরা বুঝতে পারি যে দিন শেষে আমরা যেভাবে গুগল সার্চে আমরা কিওয়ার্ড ব্যবহার করি, কিওয়ার্ডের সাথে আমরা কিছুটা কিছুটা ইদানিং আমরা সিমেন্টিক ব্যবহার করছি, বাট আমরা কিন্তু সার্চে কিন্তু কিওয়ার্ড বেসড, এবং এই কিওয়ার্ডের মধ্যে একটা বড় অংশ হচ্ছে কি আসলে আমরা কিভাবে আমরা এই ধরনের সার্চগুলো চালাই, যেটাতে আমরা যেটাকে বলি যে সারফেস লেভেল ম্যাচিং, মানে পুরোপুরি ভিতরে না। এর পাশাপাশি এর মধ্যে সার্চের মধ্যে মিনিং, সেন্টিমেন্ট বা কনটেক্সটের সাথে তার কোনো ধরনের যোগসূত্র ছিল না। তারপর হচ্ছে গিয়ে ইমেজ রিকগনিশনটা ডিফিকাল্ট ছিল, and then understanding of the image and also text was also like এটা মাল্টি মডাল ছিল না। তারপর হচ্ছে গিয়ে এর পাশাপাশি আমাদের সার্চে প্রচুর রিডান্ডেন্ট রেজাল্ট আস আসতো। তারপর হচ্ছে গিয়ে ম্যানিপুলেশনের ভার্নাবিলিটি ছিল। সো এখনকার এআইতে আসলে আমরা কি এক্সপেক্ট করছি, এবং সেখানে আমরা যে জিনিসটা আমরা বারবার বলছি যে আসলে সিমেন্টিক আন্ডারস্ট্যান্ডিং আসতে হবে। আমরা যদি সিমেন্টিক আন্ডারস্ট্যান্ডিং যদি না পাই এআই মডেলগুলো থেকে, তাহলে তো আমাদের দরকার পড়ছে না এটা। তারপরে এর মধ্যে একটা বড় অংশ হচ্ছে গিয়ে ডিপ কন্টেক্সচুয়াল আন্ডারস্ট্যান্ডিং আসবে কোথা থেকে? এনএলপি থেকে। এনএলপির পাশাপাশি যে জিনিসটা আমি সবসময় বলি যে ট্রান্সফরমার, because দিন শেষে আজকে যে ট্রান্সফরমার কথা বলা হচ্ছে, এই ট্রান্সফরমার এসছে জিপিটি, জিপিটি টি হচ্ছে ট্রান্সফরমার। সো আমরা যেটাকে এখন বলছি যে জেনারেটিভ প্রি ট্রেন্ড ট্রান্সফরমার, সেটাকে আসলে আমরা কিভাবে নেক্সট লেভেলে নিয়ে যাব। তারপর হচ্ছে গিয়ে ডাইনামিক অ্যাডাপ্টেবিলিটি, অ্যাডাপ্টেবিলিটি, এটাও একটু আমি দেখবো, একটা ডেমো এখন দেখাবো কিভাবে এত ডাইনামিক সেটা আমাদেরকে বুঝতে হবে। প্লাস হচ্ছে গিয়ে language, cultural sensitivity, sensitive sensitivity sensitivity. So এখানে এর মধ্যে এই অংশটা আমরা একটু কাভার করার চেষ্টা করবো। তো আমি যাচ্ছি আমাদের সেই যেই আমরা যেই আমি ডেমোটা দেখাবো আর কি, অ্যাস্ট্রা।
Try to guess this famous figure.
এটা হচ্ছে গিয়ে জেমিনাই, গুগল জেমিনাইয়ের অ্যাস্ট্রা। তো আমরা একটু দেখে আসি, আমরা একটু দেখার চেষ্টা করি যে প্রথমে জাস্ট একটা ছবি দেখে জেমিনাইকে জিজ্ঞেস করা হচ্ছে যে তুমি বলো এটা কি, এর সাথে একটা সালের সম্পর্ক কি, তারপর আরেকটা ছবি, আরেকটা ছবির সাথে আরেকটা ছবি, ছবির সাথে কার সম্পর্ক, এবং ওই দুটো ছবি যার সাথে রিলেট করে তার সাথে আবার তাদের মধ্যে সম্পর্ক, এই দুটার অ্যাকচুয়ালি একটা ব্যাপার তারা বের করতে চেয়েছে। আমি জিনিসটা শুরু করি।
Guess this famous figure.
That's a fun drawing. Is it Albert Einstein?
Yeah, what did he do around this time?
In nineteen oh five, Albert Einstein published his groundbreaking theory of special relativity. Do you want another hint for your drawing?
Does this remind you of any of his work?
Yes, that drawing reminds me of his photoelectric effect paper, which also won him the Nobel Prize in nineteen twenty-one.
Okay, okay. Do you know who this is?
Is this a new famous figure? This makes me think of gravity and Isaac Newton.
Hmm. Did he share anything with that first guy I showed you?
Both Isaac Newton and Albert Einstein were physicists who revolutionized our understanding of the universe.
Hmm. Thanks, Gemini. Try to guess.
তার মানে হচ্ছে কি, এই যে প্রথম ছবি প্রথম ছবি এই ছবি দেখে আমি তো নিজেই বুঝতে পারছি না যে এটা আইনস্টাইন কীভাবে হয়। প্রথম ছবিতে ছবিটার সাথে মেলানো একটু ডিফিকাল্ট। তার মানে হচ্ছে কি, এই ছবির সাথে সালটাকে সে মেলালো, সালের সাথে ফটো ইলেকট্রিক ব্যাপারটা মেলালো, মেলানোর পরে তারপর হচ্ছে গিয়ে গ্র্যাভিটি মেলালো, গ্র্যাভিটির আইজাক নিউটনকে মেলালো, আইজাক নিউটনের সাথে আবার মানে আইনস্টাইনকে মেলালো। মানে এই যে এত মেলানো, এত Context আন্ডারস্ট্যান্ডিং, এটা কিভাবে সম্ভব? আমি অ্যাজ এ হিউম্যান আমি এই এই ধরনের কনটেক্সটগুলো মেলাতে পারছি না। অ্যাজ এ হিউম্যান আমি নিজে যদি এই Context যদি না মেলাতে পারি, তাহলে এই ধরনের প্রজেক্ট কিভাবে এটা মেলায় বা কিভাবে এই জিনিসটা হয়? তার মানে হচ্ছে গিয়ে A I is actually going in a direction, যে ডিরেকশনটা আসলে আমাদের আমাদেরকে অনেকটাই, আমি মনে করি যে অনেকটাই আমাদেরকে এগিয়ে দিবে। Because আমরা এআইকে ব্যবহার করতে চাই হচ্ছে গিয়ে সহযোগী হিসেবে। সহযোগী হিসেবে ব্যবহার হলেই কিন্তু আমরা এই জিনিসটাকে আমরা এভাবে দেখতে পারি। সো আমি এই এটা বলছি যে এই এআই বা এগুলো নিয়ে সবসময় আমরা আলাপ করব, বাট এই জিনিসগুলো যদি না বুঝি বা ইন্টেলিজেন্স সিস্টেম কীভাবে ডেভেলপ করতে হয় সেই ইন্টেলিজেন্স সিস্টেম যদি আমরা না বুঝি, তাহলে কিন্তু আমাদের জন্য it would be difficult. আজকে এ পর্যন্তই থাকছে তো সামনে।